লতিরাজ কচুর লতি হারভেস্টিং, লতির বাজার মূল্য, কোন নিয়মে লতিরাজ বারি এক চাষ করবেন। প্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা প্রবাসে কর্মরত রয়েছেন তাদের জন্য কয়েকটি পরামর্শ থাকবে। যাই হোক, বর্তমানে লতির বাজার মূল্য 2500 টাকার উপরে পাইকারি দরে বিক্রি করা হচ্ছে প্রতি মণ। এ সময় লতিরাজ বারি এক চাষ করলে মাত্র 35 দিনেই ফলন চলে আসে। চারা থেকে চারার দূরত্ব 1 হাত, সারি থেকে সারির দূরত্ব 1.5 হাত। এই নামে লতিরাজ বারি এক চাষ করবেন। যাই হোক, যারা প্রবাসে রয়েছেন প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, নিজে না খেয়ে বাড়িতে টাকা পাঠাচ্ছেন, আপনাদের জন্য সুপরামর্শ হলো কিছু কিছু করে নিজে টাকা সঞ্চয় করুন, পুরোটাই বাড়িতে পাঠাবেন না। যখন কিছু কিছু টাকা সঞ্চয় করবেন, বিপদের সময় এই টাকাগুলো আপনাকে সহযোগিতা করবে।